কেমন আছো হামিদা? উফ, হামিদা কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? বারণ করছি তো। কেমন আছো টম? তোমার ভিডিও দেখছিলাম এক্ষুনি, মরে গেছিলাম। কেমন আছো বলো? কেন? এই খাওয়া দাওয়া হচ্ছে, এদিকে ওদিকে পানি হচ্ছে। হ্যাঁ, নিম নিম করে হচ্ছে তো, নিম নিম করে পানি হয়েই যাচ্ছে, বুঝেছো? আমার আইডিতে ইউটিউব বন্ধ করে দিয়েছে কেন? বন্ধ করে দিয়েছে কেন?
আম্মু।
জানি না। লাইভ করতে দেয় না, তাই কোনো কিছু সমস্যা হয়েছে, বুঝেছো? আর তুমি তো নিজের কোনো কন্টেন্ট দিচ্ছ না, অন্য কন্টেন্ট দিচ্ছ, সেই জন্য হয়তো। আচ্ছা, ভিডিও আপলোড করতে দেয় না। নিজের কন্টেন্ট ব্যবহার করবে, বুঝেছো? ওই কার একটা কন্টেন্ট নিয়ে দিচ্ছ, সেই জন্য হয়তো তোমার চ্যানেলটা বন্ধ করে দিয়েছে। কোথায় সব ভালোবাসার মানুষগুলো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আপু? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন খাওয়া দাওয়া করতেছি। আপনি খেতে চান তাহলে চলে আসুন সৌদি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি আমি ভাইয়া, আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা, আমার ভিডিও নেই। হ্যাঁ, তোমার ভিডিও নেই তো। আদিবা কই রে? আদিবা তো নিউ নিউ ভিডিও ছাড়ছে। রাফি, হ্যাঁ রাফি, আমার ভিডিওয় গিয়ে কমেন্ট করি, কোনো রিপ্লাই নেই, বুঝেছো? হামিদা আছো না চলে গেছো? কমেন্ট করো যদি থাকো। হাসছো কেন টম? নিজের কন্টেন্ট ও চ্যানেলটা বন্ধ করে দাও, দিয়ে অন্য একটা চ্যানেল খোলো আর নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো, বুঝেছো? হামিদা, তোমাদের ওদিকে কি খবর বলো? বৃষ্টি কেমন হচ্ছে? বৃষ্টি বন্ধ হওয়ার নামই নেই। আমিও তো লাইভ করি না, কিন্তু ভিডিওগুলো ছাড়ি। হ্যাঁ, ভিডিও ছাড়ো। আর দুজন ছিল, হাবিবা লাবিবা, ওই দুটোর খবর কেমন? আমি তো লাইভ করি না, কারোর খবর যে বলতে পারবো না, বুঝেছো টম? আর নিজের মানুষ পর হয়ে যাচ্ছে, আর ওরা তো পর, বুঝেছো?
এদিকে খুব জোরে জোরে পানি হচ্ছে, বিজলি চমকাচ্ছে। আচ্ছা আচ্ছা, নিজের মানুষ পর হবে কেন? হয়ে তো যাচ্ছে।
আম্মু।
হ্যাঁ বুঝতে পেরেছি হামিদা, মানে আকাশ চমকাচ্ছে, বুঝতে পেরেছি। দূর, কেউ আসছে না। ভেবেছিলাম একটু লাইভে গল্প করব সবার সঙ্গে, সবাই অনেকদিন তো কথা হয় না। কালকে এসেছিলাম সকালে।
আম্মু।
লাইভটা রানিং করব, লাইভ না করলে হবে না। আমার 5.26K subscribe আছে। হ্যাঁ আমি দেখেছি। টুকি, এগুলো কি হবে? ওগুলো বাদ দিয়ে দাও, আবার হবে, বুঝেছো? নিজের কন্টেন্ট ভিডিও দাও, তাহলে দেখবে গ্রো করবে চ্যানেল। আর অন্য ভিডিও নিয়ে নিয়ে ছাড়ছো তো, ওই জন্য সমস্যা হচ্ছে। আমি সব ভিডিও ডিলিট করে ফেলবো। না না, ভিডিও ডিলিট করে ফেললেও একই সমস্যা হবে, বুঝেছো? চ্যানেল ক্ষতি হয়ে যাবে চ্যানেলের।
আম্মু।
আচ্ছা, আবার ভিডিওতে সাবস্ক্রাইব বাড়ছে না, ভিউ যে আসছে না। রানিং করো ভিডিও। আমি এই 3-4 দিন ভিডিও ছাড়ছি না, আমার চ্যানেলটা পুরো বসে গেছে, বুঝেছো? এখন চ্যানেলটা তুলতে অনেক কষ্ট হবে। আচ্ছা, হোসেন অফিসিয়াল, আসসালামু আলাইকুম ভাইয়া।
আম্মুজি।
বলো। আচ্ছা, আমার ভিডিওতে ভিউজদের অবস্থা খুব খারাপ। আচ্ছা, ভিডিওর ভিউজ খুব খারাপ, তাই তো? সবাই বেশি বেশি করে কমেন্ট করো, আর যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। আচ্ছা, কাইফ, আসসালামু আলাইকুম বলো।
আম্মু এই তো আছি। আচ্ছা, চিনতে পেরেছো? হ্যাঁ, চিনতে পেরেছি। আমি সব আইডি ডিলিট করে ফেলেছি, তাই ভালো। আচ্ছা, আমি এক সপ্তাহ পরে দুটো তিনটে ভিডিও একটা ছেড়েছি। আচ্ছা, ওই জন্য আমার তো এই 4-5 দিন ভিডিও ছাড়া হয় না, চ্যানেলটা পুরো গেছে। আচ্ছা, কম হাসছে। এরকম করে ভিডিও ছাড়লে কি আর হবে? ইব্রাহিম অফিসিয়াল লাইভ। আচ্ছা, শরীফাদি চ্যানেলটা কেন খুঁজে পাচ্ছি না বলো তো? জানি না। এটা আমার দ্বিতীয় আইডি। আচ্ছা, তাই। আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভাইয়ার কথা এতক্ষণ ভাইয়ার কথা জিজ্ঞাসা করা হয়নি, কাজে আছে। এটাও লক করা। আচ্ছা, মেয়েরা কি করছে? ছোট মেয়েটা নানু বাড়ি আছে আর বড় মেয়েটাই খেলছে। হুম। ভালো লাগে কেউ আস।
আম্মু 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 আম্মু
হুম। আচ্ছা, এক নিয়ম দিয়ে খুলেছি তাই এটাও লক হয়ে গেছে। আচ্ছা, এক ইমেল দিয়ে খুলেছো? তাহলে আর কি করার? মাম্মু বলো।
কই?
কি করছে মেয়েরা, কেমন আছে? তো বড় মেয়েটা খেলা করছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আমাদের কি বা?
Okay bye bye bye.
না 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 নেব না। নানি আম্মু আম্মু।
তুমিও ভালো থেকো।
নানি আম্মু না।
আসছি গো মারুফাদি, মেয়েটাকে ঘুম পাড়াবো। আচ্ছা ঠিক আছে,
না না আম্মু আমাদের ফোন।
বলো।
হ্যাঁ। দাও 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 মুঝে আমাদের।